সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গায় আসছি এটা হচ্ছে হলো ফরিদপুর জেলার কবিরপুর গ্রামে।
কবিরপুর চর।
এখানে যে পদ্মার চর ঘেঁষে যে চরটা, এখানে শুধু মানে ভুট্টা চাষ হয় এই সিজনে, শুধু ভুট্টা আর ভুট্টা।
নর্থ নীলিনুন
তো এখানে আমার যে চাষি ভাই দুজন দাঁড়িয়ে আছে, তাদের কাছে শুনবো যে তারা এটা কি ভুট্টা চাষ করেছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আপনারা এটা কি ভুট্টা চাষ করেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো যুবরাজ,
এটা যুবরাজ।
যুবরাজ, ব্র্যাক সিডের যুবরাজ ভুট্টা।
যুবরাজ ভুট্টা।
তা আপনারা বাজারেতে অনেক ভুট্টা ছিল, সেই ভুট্টা চাষ না করে এই ভুট্টা আপনারা কেন চাষ করেন?
আমরা অন্য অন্য ভুট্টা লাগাইছি, লাগানোর পরে দেখছি ফলন ভুট্টা ভাঙ্গাই টেবা দেই আন্দাজ করে পঞ্চাশ মন হবে, কিন্তু ওই বসে চল্লিশ মন পাঁচচল্লিশ মন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
আবার যুবরাজ টেবা দেই আইডি করে দেন এটা পঞ্চাশ মন হবে, এটা পঞ্চাশ মনই হয়, দু এক মন বাড়তি হয়।
আচ্ছা, বাড়তি হয় হাডি।
যুবরাজটা হলো হাডি, ভিতর থেকে হাডি, রোদ একটু কম হইলেও এটা ব্যাপারটি নয়ে যায়।
তাহলে দেখেন তেত্রিশ শতাংশে, হ্যাঁ
আর অন্য হ্যাঁ তেত্রিশ শতাংশ। আর অন্য অন্য ভুট্টা ওই দেখা যায় যে অনেক গুণ হয়েছে, কিন্তু ওটা শুকিয়ে চাইপে যায়।
চাপে
এই জন্য আমরা ওই যখন এলো যুবরাজ বেশি লাগাই।
যুবরাজ এই জন্যে চাষ হচ্ছে, মানে পানির পরিমাণ খুবই কম,
হ্যাঁ, পানির পরিমাণ যাই দেয় কিন্তু ফলনটা ভালো হয়, ভালো হয়।
ফলনটা ভালো। আর ভিতরে র্যাকেশটা কি চিকন না?
চেকুন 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 চেকুন।
র্যাকেশটা চিকন।
আর এই জিনিসটা হাডি, ওই এই ভুট্টা যদি আমরা এক রোদ দিয়ে যদি ব্যাপারে কয় দুই রোদ দিছি কোনো রকম, কিন্তু ব্যাপারে মানে না।
জি জি
আর অন্য অন্য ভুট্টা যদি কয় দুই রোদ দিছি, কয় না, টিভিতে কয় এক রোদ নাই, এক রোদ টুকসা খায় যায়,
শহর গেলে টুকরা খাই যায়, শহর গেলে ওটা টুকরা খাই যায়, আর যুবরাজ টুকরা খায় না।
যুবরাজ টুসকা টুসকা খায় না।
তা এই এলাকায় তো
এই জন্য হলো যুবরাজ ভালোবাসি।
বাংলো যেমন শৈল তেমন
সেগুলো তেমন, এই এলাকায় তো মানে এই কবিরপুর চরে শুধু যুবরাজ আর যুবরাজ না।
হ্যাঁ, যুবরাজ যুবরাজ।
যুবরাজ
তা একটু গাছগুলো দেখি, গাছের ইয়া আমরা গাছের গ্রোথটা দেখি।
হ্যাঁ, গাছের গোটটাও দেখছেন সুন্দর আছে।
গাছের সুন্দর আছে না?
হ্যাঁ, গাছের গোটটাও কয়দিন, পনেরো দিন বয়স, পনেরো দিন বয়স, কিন্তু গাছের গোটটাই দেখছেন সব ভুট্টা এক মতো এক সুন্দর চেহারা।
পনেরো দিন বয়স না? এইদিকে এইদিকে দেখেন, এইদিকে, হ্যাঁ এইদিকে।
এই যে এই যে দেখছেন ভুট্টা, এই যে গোট ভালো।
হ্যাঁ, আপনি কত একর, আপনি কত একর চাষ করছেন?
এনে করতো এনে চাষ করছি মোটামুটি, এনে দশ একর আছে, আরো বেশি ছিল, এই যে নদীতে নয়ে গেছে, কমে গেছে।
দশ একর। নদীতে ভেঙে চলে গেছে। তা আপনি দশ একর চাষ করছেন, এটা আগাম এখন। আর এটার বৈশিষ্ট্য একটাই জানেন, পনেরো দিন আগাম।
পনেরো দিন
পনেরো দিন আগাম আসে না? পনেরো দিন আগে আসে।
পনেরো দিন আগে আসে,
এটা তো আমার কথা না, আপনাদেরই মুখের কথা, একটু আগে আসে।
একটু আগে আসে।
তা দর্শক মন্ডলী, আমার এখানে যে
আর এই ভুট্টাটা যদি দেখা গেল যে আমাকে পানি তো একটু ডিমার সমস্যা হয়, যদি ভুট্টাটা এই যে খোসা দেখা গেল না আর এই বেশি ভালো হইতেছে না, কিন্তু তারপরে দানা এটা শক্ত হয়।
জি জি জি
আর অন্য অন্য ভুট্টা কিন্তু ও তো
তারপর দানাটা
সয়ে যায়,
শুকিয়ে যায়।
পাই না, শু হয়ে যায়।
আচ্ছা, তাহলে আমার এখানে যে চাষি আর এক ভাই আছে, আপনি কতগুলো লাগাইছেন?
নষ্ট হয়ে যায়।
কয় কয় একর?
আমি তো বিশ বিঘা মিষ্টি কুমড়া লাগাই, মিষ্টি কুমড়া উঠিয়ে ওই বিশ বিঘে আবার আবার যুবরাজ।
জি, ওই বিশ বিঘা এই এই যুবরাজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে মিষ্টি কুমড়া লাগাইছি উঠিয়ে আবার যুবরাজ, যুবরাজ আছেই।
জি জি, আবার যুবরাজ। তা আসলে দেখেন না চাষির যে হাসিটা, এই যুবরাজ ফলন ভালো দেখেই চাষির হাসি, চাষির কথা শুনে খুবই ভালো লাগলো। এই এলাকায় শুধু যুবরাজ আর যুবরাজ।
হ্যাঁ, যুবরাজ বেশি বেশি।
তাহলে আমরা সামনের বার আরো এগিয়ে যেতে পারবো না?
আমরা শুরুকালে যুবরাজ, ছোট যুবরাজ, যুবরাজ বলবি।
শুরু কাল তা দর্শক মণ্ডলী, আপনারা নিজেরাও দেখতেছেন যে আমার ভিডিওতে যে পাশে যে দেখতেছেন এই যুবরাজ, তারা জমিতে চাষ করেছেন, এখন আরও তারা চাষ করবেন। তা এই নিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে কোনো এক মাঠে।